আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব Unit 17 in the park, অর্থ হলো উদ্যানে, লেসন্স 1-2, অর্থাৎ পাঠ 1 এবং 2। এতে আছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। দেখো, নিচে একটা চমৎকার ছবি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এখন এখানে বলছে যে মিতা, মিতা হচ্ছে একজনের নাম। The boy is running very fast, অর্থাৎ ছেলেটি খুব দ্রুত দৌড়াচ্ছে। দেখো, এই ছেলেটা কিন্তু কি, সে দৌড়াচ্ছে। সালাম বলল, the girls are playing, মেয়েরা খেলছে। Let's play with them, এসো তাদের সাথে খেলি। ওকে, গার্লস অর্থ হচ্ছে মেয়েরা, প্লে থেকে আসছে কি প্লে মানে খেলছে, let's play চলো খেলি বা এসো খেলি, উইথ দেম তাদের সাথে। এখন নিচে আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ ভাষা আলোকপাত, ঠিক আছে? এখানে statements in the present continuous, অর্থাৎ ঘটমান বর্তমান বিবৃতি। আচ্ছা, স্টেটমেন্টস অর্থ হচ্ছে বিবৃতি বা বক্তব্য, ইন the present continuous অর্থ হলো ঘটমান বর্তমান, অর্থাৎ যে কাজটা বর্তমানে চলে বা চলমান সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। এখন এই প্রেজেন্ট কন্টিনিউয়াস সম্পর্কে আমরা জানব। We use the present continuous to talk about things happening now, অর্থাৎ বর্তমানে ঘটমান বিষয় সম্পর্কে কথা বলতে আমরা এই ঘটমান বর্তমান ব্যবহার করি, অর্থাৎ বর্তমানে কোনো কাজ চলমান বোঝাতে আমরা এই প্রেজেন্ট কন্টিনিউয়াস ব্যবহার করি। দেখো, I am playing with Minhaj, আমি মিনহাজের সাথে খেলছি। You are playing with Minhaj, তুমি মিনহাজের সাথে খেলছো। হি, she, ইট, এইগুলোর সাথে কি হবে? ইজ হবে। তাহলে he, she, it is playing with Minhaj, যে কোনো একটা হবে এবং এটার সাথে ইজ হবে। We are playing with Minhaj, উইর সাথে আর হবে, ইউর সাথে আর হবে, দের সাথে আর হবে। এটা কি হবে? They are playing with Minhaj. Okay, এইগুলোর অর্থ আমরা জানলাম। এখন নিচে দেখো সিতে আছে talk about the picture in activity A, অর্থাৎ আজ এ ছবিটি সম্পর্কে কথা বল। Use the present continuous, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস ব্যবহার করো। কি কি অর্থ আছে দেখ, ইট, ইট অর্থ খাওয়া, কুক অর্থ হচ্ছে কে, রান্না করা, সিট অর্থ হলো বসা, লুক এট অর্থ তাকানো, ফ্লাই অর্থ ওড়া, স্ট্যান্ড অর্থ হলো দাঁড়ানো। এই শব্দগুলো দিয়ে আমরা এখন কথা বলবো, ঠিক আছে? তাহলে এটার আনসার আমরা এভাবে লিখবো। দেখো, ইট, ইট এটাকে আমরা লিখবো কি যে some women are eating food, অর্থাৎ কয়েকজন মহিলা খাবার খাচ্ছে। তারপর হচ্ছে কুক, কুক দিয়ে আমরা লিখতে পারবো a man is cooking, একজন লোক রান্না করছে। সিট, সিট দিয়ে আমরা লিখতে পারবো some people are sitting on the grass. Okay, look at, look at হলো a dog is looking at a cat on the tree. Fly, a bird is flying in the sky. তারপর হলো stand, a boy is standing with food in his hands, অর্থাৎ একটি ছেলে হাতে খাবার নিয়ে দাঁড়িয়ে আছে। ওকে, এগুলো দিয়ে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের বাক্যগুলো তৈরি করলাম। এখন আমরা পড়ব Unit 17-এর লেসন্স 3-4। দেখো, এখানে আছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস, অর্থাৎ ঘটমান বর্তমান। দেখো, প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে বর্তমানে কোনো কাজ চলতেছে বোঝায়। এতে আছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখানে দেখো একজন কি সে ঘুমাচ্ছে, অর্থাৎ he is sleeping, সে ঘুমাচ্ছে। এখানে দেখো আরেকজন সে কি ঘুম থেকে উঠছে, তার মানে কি she is waking up, অর্থাৎ সে জেগে উঠছে। এখানে দেখো তারা কি করছে, হাসছে, অর্থাৎ দে আর লাফিং, তারা হাসছে। দেখো প্রতিটা কাজে কি চলমান। সে ড্রয়িং করছে, আঁকছে, অর্থাৎ she is drawing, ঠিক আছে, অর্থাৎ সে আঁকছে। এখানে তারা পড়ছে, দে are reading. তারা গান গাইছে, দে are singing. দেখো প্রতিটা কাজ কি চলমান। এখন নিচে বিতে আছে দেখো যে complete the sentences with the correct form of the verb in brackets, অর্থাৎ তোমাকে বলছে বন্ধনীতে ক্রিয়াগুলোর, ভার্ব হচ্ছে ক্রিয়া, ক্রিয়াগুলোর সঠিক রূপ ব্যবহার করে বাক্যগুলি পূরণ করা। এখানে বলা আছে আবার ইউজ the present continuous, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস ব্যবহার করতে বলছে। দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস হলেই একটা জিনিস মনে রাখতে হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াসের পরে এম is আর বসে, ঠিক আছে, এবং এটার পরে কি করতে হবে, যে ভার্বটা থাকবে এটার সাথে আইএনজি হবে। দেখুন the boy dash to his mother, অর্থাৎ এখানে ব্র্যাকেটে কি দেওয়া আছে টক, এটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে এখানে আমাদের লিখতে হবে কি is talking, the boy is talking to his mother.
দুই নম্বরে দেখো, the girl dash her grandmother help. Help আছে, হেল্প থাকার কারণে এখানে আমরা লিখবো is helping. ওকে, তিন নম্বরে হচ্ছে দে ড্যাশ ব্রেকফাস্ট, এখানে আছে কি have, have অর্থ কি খাওয়া, অর্থাৎ দে are having breakfast, অর্থাৎ তারা সকালের নাস্তা করছে। We dash English, এখানে আছে কি স্টাডি, উইর সাথে কি হবে? আ হবে, আমরা লিখব we are studying English, আমরা ইংরেজি পড়ছি। নাম্বার ফাইভে দেখো you, your সাথে আ হবে, আর এখানে কি আছে sit. Okay, you dash in my chair, তার মানে এখানে হবে you are sitting in my chair, অর্থাৎ তুমি আমার চেয়ারে বসে আছো। Number 6, I dash my bag open. Open এখানে লিখবো কি আমরা I am opening my bag, আমি আমার ব্যাগ খুলছি। আয়ের সাথে কি হবে? এম হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো সি বলছে লুক অ্যারাউন্ড your classroom, অর্থাৎ তোমার শ্রেণীকক্ষের চারদিকে তাকাও। অ্যারাউন্ড অর্থ হলো চারদিকে, ইউর অর্থাৎ তোমার, ক্লাসরুম মানে শ্রেণীকক্ষ। হোয়াটস হ্যাপেনিং, কি ঘটছে। রাইট লেখো টু সেন্টেন্সেস, দুটা বাক্যে লেখো। এক্সাম্পল দেওয়া আছে, it's raining, বৃষ্টি হচ্ছে। It's not raining, বৃষ্টি কি হচ্ছে না। ঠিক আছে, এক নিচে বলা আছে our teacher is writing on the board, অর্থাৎ আমাদের শিক্ষক বোর্ডে লিখছে। ঠিক আছে, রাইফিক is writing মানে কি লিখছেন, অন the board হচ্ছে বোর্ডে, টিচার মানে হলো শিক্ষক। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। তো পরবর্তী ক্লাসে আবার কথা হবে, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।